এর মধ্যে করেন, আস্তে আস্তে করেন। ভাই আমার তুললেন।
সবাইকে হবে। আপনি সিঙ্গেল দাঁড়ান, সিঙ্গেল চলে যান।
ধন্যবাদ। আজকে আমাদের সকলের অংশগ্রহণ সন্তোষজনক। আমরা আমাদের এমডির পদত্যাগের দাবিতে একত্রিত হয়েছি এবং হচ্ছে আমরা তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা তার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব।
তার তার প্রধান মানে সমস্যাটা কি? কি কা- কি কারণে তার প- ও আচ্ছা আচ্ছা।
জি, সে হচ্ছে অদক্ষ, অযোগ্য এবং এই জন্য আমরা একদম বাংলাদেশের একদম যুগ শ্রেষ্ঠ এবং হচ্ছে দক্ষ এবং একজন এনপিসিবিএল এর নিজস্ব একজন এমডি চাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
ভাইয়েরা, ওরা যৌক্তিক একটা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করতেছে। ইনি।